Good morning বন্ধুরা, welcome to Mahuya Biswas vlog. আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও ভালো আছি। আজকে লোক নেই, আমি একাই ফোন ধরে ভিডিও করছি সকালবেলাটাই। তোমাদের সাথে যেহেতু দোকান আছে, তোমাদের সাথে শেয়ার করব রান্নার জিনিস। জানোই তো আমি তো রান্নার জিনিসই শেয়ার করি আর দোকান এইসবই করছি, কারণ আমার এটাই কাজ। সকাল হলে এগুলোই দেখানো আর হচ্ছে আমার দোকান যাওয়া, এটা কাজ। তোমাদের সাথে রান্নার মেনুগুলো সব মেনু হচ্ছে। তোমার দাদাভাই দেখো আটা মাখতে বসে পড়েছে, আর এই যে চা বিস্কুট নিয়ে নিয়েছি, এখন চা খাবো। আর এদিকে ভাত আমি বসিয়ে দিয়েছি। আর এটা হচ্ছে ছোলার ডাল করব দোকানের জন্য, ছোলার ডাল সিদ্ধ বসিয়ে দিয়েছি। আর এই যে দুজনের জন্য চা নিয়ে নিয়েছি, এটা হচ্ছে লাল চা। তার মধ্যে আমি খাবো ওষুধ, খেলাম এখন। ও কাগজটা ফেলিনি, ওষুধ খেয়ে ভুলে গেছি। আর তোমার দাদাভাই এই দেখো আটা মাখছে, মাখবে মানে জল দিয়ে নুন দিয়ে ভিজিয়ে রেখেছে। এখন চা দেবো। নাও তোমার চা নাও, ধরো ধরো। এবার আমারটাও নেব, নিয়ে চা বিস্কুট খাবো। আর সকালবেলা চান পুজো হয়ে গেছে। ঘরে দেখো পাখা চলছে, ঘরে কেউ নেই, এদিকে পাখা চলছে। আর এই যে চান পুজো দেওয়া হয়ে গেছে। একজন দাদাভাই আমাকে কমেন্ট করেছে যে শোয়ার ঘরে ঠাকুর রাখলে পর্দা দিতে। তো দাদাভাই তোমাকে বলছি, কারণ আমি তো ভাড়া থাকি, আমার একটাই ঘর, আর একটা ঘর একটা ছোট্ট একটা বারান্দা, সেটা দিয়েই আমি থাকি ভাড়া দিয়ে। আর ঠাকুরের জায়গা তো শোয়ার ঘরেই রাখতে হবে, কিছু করার নেই, আমার তো একটাই ঘর। আর তুমি যে এই ভালো একটা কমেন্ট করেছো তার জন্য অনেক ধন্যবাদ। বন্ধুরা এই যে রান্না বসিয়ে দিয়েছি, এই যে ভাজা হচ্ছে, আর বরবটিটা আমি আলাদা ভেজে নিয়েছি, আর ওটাতে ছোলার ডাল এখনো খোলা হয়নি। আর এই যে আমাদের জন্য মুসুরির ডাল সিদ্ধ বসিয়েছি, আম দিয়ে করব। আর এটা ছোলার ডালের আলু কেটে নিয়েছি, সব গুছিয়ে নিচ্ছি তাড়াতাড়ি করে, যেহেতু তাড়াতাড়ি দোকান আছে, দোকানে যেতে হবে। আর অসহ্য গরম বন্ধুরা, গরমে সহ্য করা যাচ্ছে না, তো জানো না আমি ঘামিয়ে টামিয়ে এক সার হয়ে গেছি। ভিডিওটা দেখো, এই যে ছোলার ডালের আলু, পাঁচফোড়ন আর শুকনো লঙ্কা তেজপাতা ফোড়ন দিয়ে আলুটা দিয়ে দিয়েছি। আর এদিকে আম ডালটা হয়ে এসছে, নামিয়ে দেবো সব দেওয়া। আর এদিকে আলু সিদ্ধ বসিয়ে দিয়ে বসাবো, এটা রেডি করে নিয়েছি। একটু বরবটি ভাজা রেখেছি ঘরের জন্য। এই যে ছোলার ডালটা, এই যে ছোলার ডাল আর আলু সিদ্ধ মাখার জন্য এই যে লঙ্কা ভেজে নিয়েছি, আর এই যে তেল, ভাজা তেলটা দিয়ে আলু সিদ্ধটা মাখবো। এই যে ছোলার ডালটা হচ্ছে, আর এদিকে চা ঢাকা দিয়ে দিয়েছি। তোমার দাদাভাই চান হয়ে গেল।
এই যে আটা মাখাটা কমপ্লিট, দোকানে দুধ আনা হয়ে গেছে। আর এদিকে আলু সিদ্ধটাও নিয়ে আসলাম, মাখবো। এই আর এটা ডাল, আম ডাল টকের। রাতের খাবার নিয়ে বসে পড়েছি। এই দেখো টকের ডাল, এই যে টকের ডাল, আম দিয়ে ডাল করেছিলাম, এই দেখো আম দিয়ে ডাল, আর এই যে আলু সিদ্ধ। এখন ভাত নিয়ে বসে পড়বো। ছেলে সবার বাড়া হয়ে গেছে, এবার আমারটা বাড়বো, খাওয়া দাওয়া করতে হবে। আর কালকের একটু সিমুই রয়েছে, সিমুইটা বের করে নিলাম, এই খাওয়া হয়ে যাবে। নাহলে ফ্রিজে ঢুকানো থাকলে ফ্রিজেই ঢুকে থাকে। ভিডিওগুলো যদি ভালো লাগে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করো, পাশে থেকেও সাপোর্ট করো, ভালোবাসা দিয়ে। Good night.